মনোনয়নপত্র জমা দিলেন ব্রাহ্মণবাড়িয়া বিএনপির মনোনীত প্রার্থী engineer Shyamal. Ehsanul Haque Ripon, senior staff reporter, Brahmanbaria. Bangladesh জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ব্রাহ্মণবাড়িয়া-৩ আসনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন। তিনি কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক এবং জেলা বিএনপির সভাপতি। ২৮শে ডিসেম্বর রবিবার সকাল ১০ ঘটিকার সময় জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের কাছে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। এ সময় জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ, যুগ্ম সম্পাদক আলী আজম, আসাদুজ্জামান শাহিন, ইফরাদ হোসেন মাহবুব এবং জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ সানিউজ্জামান উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, ব্রাহ্মণবাড়িয়া বিএনপির নেতাকর্মীদের মধ্যে বিপুল আনন্দ ও উৎসবের আমেজ বিরাজ করছে। তিনি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন এবং ধানের শীষ বিজয় করার লক্ষ্যে বিএনপির সকল নেতাকর্মীরা মাঠে কাজ করার জন্য আহ্বান করেন। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম, গোলাম সারোয়ার খোকন, ABM Mominul Haque, সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট তারিকুল ইসলাম খান রোমা, ইমাম হোসেন, শামীম মোল্লা, ইয়াসিন মাহমুদ প্রমুখ। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।